54 বছর আগে সেই 1959-এ আমি দণ্ডকারণ্যে গিয়েছিলাম। কেন গিয়েছিলাম তার সঙ্গে এই গল্পের সম্পর্ক নেই। সম্পর্ক যেটুকু তা হল মহেশের সঙ্গে পরিচয় হওয়া। মহেশ চাপেকার মারাঠি। সে ছিল বম্বের ইংরেজি খবরের কাগজ ডেইলি নিউজ এর রোভিং রিপোর্টার। তার কাজ ছিল সারা দেশ ঘুরে চমকে দেওয়ার মতো খবর জোগাড় করা। সেই সব খবর পাঠকরা গোগ্রাসে গিলত। মহেশ আমার চেয়ে বছর দুয়েকের বড়। খুবই হাসি খুশি, সারাক্ষণ যেন টকবক করে ফুটছে। মানুষকে আপন করে নেওয়ার মতো আশ্চর্য জাদু ছিল তার মধ্যে। আলাপ হল আপনি টাপনি দিয়ে, এক ঘণ্টার ভেতর তুমি, তার ঘণ্টা চারেক পর একেবারে তুইতে নেমে গেলাম আমরা। যেন কতকালের বন্ধু। 2005 সালে তার মৃত্যু পর্যন্ত সেই বন্ধুত্ব অটুট ছিল। আমি আছি কলকাতায়, সে থাকত সেই আমলের বম্বে, পরে মুম্বাইতে। 2-3 দিন পরপর আমাকে ফোন না করলে তার ঘুম হতো না। এতটাই ছিল আমার ওপর তার টান। এসব অনেক পরের কথা। দণ্ডকারণ্যের কাজ শেষ করে আমরা রায়পুর এলাম। এখান থেকে সে যাবে দেশের পশ্চিম প্রান্তের আরব সাগরের পাড়ের শহরে, আমি ঠিক উল্টো দিকে, হুগলি নদীর পাড়ে দেশের পূর্ব প্রান্তের শহরে। কিন্তু মহেশ আমাকে ছাড়ল না, টেনে হেঁচড়ে নিয়ে গেল বম্বেতে। আমাকে এতটাই ভালো লেগে গিয়েছিল যে তার ইচ্ছা আমি বম্বেতেই চাকরি বাকরি জুটিয়ে তার কাছাকাছি থেকে যাই। পাকাপাকিভাবে থাকাটা অবশ্য সম্ভব হয়নি। তবে সেই যে গিয়েছিলাম, একটানা 10টি মাস কাটিয়ে এসেছি। একটা সময় এমন হয়েছিল যে প্রায় প্রতি মাসেই আমাকে সেখানে যেতে হয়েছে। কলকাতা থেকে বম্বে, বম্বে থেকে কলকাতা, এটা বেশ কিছুকাল আমার মাসিক রুটিনে দাঁড়িয়ে গিয়েছিল। যাক, প্রথম যাত্রার কথা বলা যাক। আমরা রায়পুর থেকে বম্বে মেলে চড়ে ভোরবেলা বম্বের দাদার স্টেশনে পৌঁছে গেলাম। সেখান থেকে খুব কাছে শিবাজি পার্কের গায়েই মহেশদের বাড়ি। সে আমাকে ওদের বাড়ি নিয়ে যেতে চাইল। আমি ঘাট বেঁকিয়ে রইলাম। অন্যের বাড়িতে থাকাটা আমার একেবারেই পছন্দ নয়। কেমন আড়ষ্ট আড়ষ্ট লাগে। অনেক জোরাজুরি করল মহেশ। তাকে বললাম, তোর সব কথা শুনেছি, এটা পারব না। আমাকে একটা মোটামুটি ভদ্র টাইপের হোটেল ঠিক করে দে। হাল ছেড়ে দিয়ে বেজার মুখে খার এ শহরতলির একটা জায়গা, তার জানাশোনা পাপাজি মানে সর্দারজিদের একটা হোটেলে থাকার ব্যবস্থা করে দিল। আমার বম্বের প্রথম আস্তানাটা বেশ নিরিবিলি। চারদিক ফাঁকা ফাঁকা, গাছপালা প্রচুর, পাখি অজস্র, তেতলা লম্বা ধরনের হোটেল বিল্ডিং এর দোতলার কোণের দিকের একটা ছোট ঘরে ঘাঁটি গাড়লাম। সাবারবন ট্রেনে এখান থেকে শিবাজি পার্ক পৌঁছুতে হলে মাতুঙ্গা কি দাদারে নেমে বাস ধরলে মিনিট 10-12 লাগে। কলকাতায় যাদের সঙ্গে পরিচয় এবং ঘনিষ্ঠতা ছিল এমন অনেক কৃতি বাঙালি তখন বম্বেতে চলে গেছেন। বড় বড় কোম্পানিতে উঁচু পোস্টে কাজ করছেন। অনেকে হিন্দি ফিল্মের সঙ্গে জড়িয়ে গেছেন।
বিখ্যাত শিল্পী আশু বন্দ্যোপাধ্যায় তখন বিরাট একটা অ্যাডভার্টাইজিং কোম্পানির আর্ট ডিরেক্টর। তিনি আমার প্রথম উপন্যাস পূর্বপার্বতীর মলাটের চমৎকার ছবি এঁকে দিয়েছিলেন। এদের সঙ্গে দেখা করলাম। কলকাতা থেকে একজন লেখক এসেছে। বাঙালির দলটা ভারী হবে, এজন্য ওরা সবাই খুশি। আমাকে ধরে রাখার জন্য উঠে পড়ে লাগলেন। আশুবাবু বিজ্ঞাপনের ইংরেজি কপি দিয়ে চটকদার বাংলায় তর্জমা করার কাজ দিলেন। সিনেমাতেও কিছু সিন লেখার বরাতও জুটে গেল। সবাই ভরসা দিলেন, বম্বেতে টাকা উঠছে, আমার পাকা একটা ব্যবস্থা হয়ে যাবে। আমার সেদিকে মন নেই, যে কদিন থাকব খরচ চলে গেলেই হল। যা ভেবেছিলাম তার চেয়ে অনেক বেশিই আসতে লাগল। মাঝে মাঝে মনে হতো, কলকাতায় গিয়ে কি হবে, এখানেই থেকে যাই। মহেশ তার ডিউটির ফাঁকে ফাঁকে প্রায় রোজই আমার হোটেলে আসত। আমিও ওদের বাড়ি যেতাম। ওর মা, বাবা, ভাইবোনেরা চমৎকার মানুষ। সপ্তাহে একদিন অন্তত ওদের বাড়ি না গেলে ক্ষুব্ধ হতেন। দিনগুলো মোটামুটি ভালোই কাটতে লাগল। এবার আসল গল্পে আসা যাক। মহেশ ছিল দারুণ ঈশ্বরভক্ত ছেলে। গণপতি থেকে মা দুর্গা, মা কালী, লক্ষ্মী, সরস্বতী, 33 কোটি দেবদেবীর নাম শুনলেই হাতজোড় করত। রাস্তায় অশ্বত্থ গাছের তলায় তেল, সিঁদুর মাখানো পাথর দেখলে মাথা ঝুঁকিয়ে দিত। তাছাড়া সাধু, সন্ন্যাসী, ফকির, দরবেশ, তান্ত্রিক কারো খবর পেলেই তাদের কাছে দৌড়ত, ভূত, প্রেত সমস্ত কিছু বিশ্বাস করত। জ্যোতিষীদের ওপর ছিল অসীম ভরসা। এদের পেছনে কত টাকা যে খরচ করেছে তার হিসেব নেই। আমি এসবের কিছুটা বিশ্বাস করতাম, অনেকটাই করতাম না। মহেশের এক প্রিয় বন্ধু ছিল সুরেন্দ্র দানি। তারা গুজরাটি। তার সঙ্গে আমার আলাপ করিয়ে দিয়েছিল মহেশ। গুজরাটিরা এমনিতেই খুব শান্ত, ভদ্র, বিনলি হয়। কখনো উঁচু গলায় চেঁচিয়ে মেচিয়ে কথা বলে না। তারা ধর্মভীরু এবং ঈশ্বর বিশ্বাসী। আমি অন্তত যেসব গুজরাটিকে দেখেছি তাদের কথা বলছি। কিন্তু সুরেন্দ্র একেবারে সৃষ্টি ছাড়া, সারাক্ষণ হইচই করছে। প্রচণ্ড নাস্তিক, ঈশ্বর টিশ্বর মানে না। সাধু সন্ন্যাসীদের ওপর এতটুকু ভক্তি নেই। তাদের নাম করলে ভুরুকুচকে তাচ্ছিলের সুরে বলত, ওগুলো ভণ্ড, বজ্জাত। ওদের ধরে এনে রাস্তার পাথর ভাঙা কি কাঁধে জোয়াল চাপিয়ে জমিতে চাষ করানো দরকার, তাতে দেশের উপকার হবে। জ্যোতিষীদের কথা উঠলে খেপে যেত, ওরা জোচ্চেচার। মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে তাদের ঠকায়। হাত বা জন্মপত্রিকা মানে কোষ্ঠী টোষ্টি দেখে বলে সামনে তোমার মহাবিপদ, কিংবা ছেলের লেখাপড়ায় মন নেই, বা মেয়ের বিয়েতে বাধা পড়বে, কাজেই হিরে পড়ো, চুনি পড়ো, মেয়েকে নীলা পরাও, ছেলেকে পোকরাজ পরাও। এইভাবে দামি দামি রত্ন গছিয়ে প্রচুর টাকা কামায়। এরা সমাজের প্যারাসাইট, মানে পরগাছা। সুরেন্দ্র নিরামিষের ধার ধারে না। হোটেল রেস্তোরাঁ গিয়ে মটন চিকেন খায়। তবে মনটা ভীষণ ভালো। গরিব ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারছে না, সে তাদের স্কুলের খরচ চালায়।
বই টই কিনে দেয়। কেউ মেয়ের বিয়ে দিতে পারছে না, জানতে পারলে সব ব্যবস্থা করে দেয়। কেউ চিকিৎসা করাতে পারছে না, খবরটা কানে গেলেই দৌড়ে গিয়ে টাকা দিয়ে আসবে। সুরেন্দ্রদের বিরাট গার্মেন্টের ব্যবসা। প্যারেলে মস্ত কারখানা, সেখানে শতিনেক দর্জি 3 শিফটে শার্ট প্যান্ট বানা। সেসব পোশাকের 80% বিদেশে এক্সপোর্ট করে। ওদের কোটি কোটি টাকা। শিবাজি পার্কের পাশে মহেশদের বাড়ির কাছেই ওদের মস্ত চোখধাঁধানো বাড়ি, বিরাট বড়লোক। কিন্তু নাক উঁচু ভাব নেই। বাড়িতে 8-10টা নতুন নতুন মডেলের গাড়ি আছে, কিন্তু কোথাও যেতে হলে আমাদের মতো ট্রেনে বাসেই যায়। সুরেন্দ্রর সঙ্গে আমার বন্ধুত্ব হয়ে গেল। এক রবিবার সকালে মহেশ আমার হোটেলে ফোন করল। দারুণ উত্তেজিতভাবে বলল, জানিস, এক সিদ্ধপুরুষের খবর পেয়েছি। বিরাট তান্ত্রিক। আন্ধেরি ইস্ট ছাড়িয়ে খানিকটা গেলে তার আশ্রম। কিভাবে সেখানে যেতে হবে সব জেনে নিয়েছি। তিনি নাকি মুখ দেখে মানুষের ভূত ভবিষ্যৎ বলে দিতে পারেন। আজ বিকেল 3টে রেডি থাকিস, আমি ওই আশ্রমে যাচ্ছি, তোকেও নিয়ে যেতে চাই। যাবি তো? সাধু সন্ন্যাসীর ব্যাপারে আমার আগ্রহ আছে। বললাম, নিশ্চয়ই যাব। তখন আমি এখানে সেখানে ভেসে বেড়াতে বেড়াতে বম্বেতে এসে ঠেকেছি। আমার ভবিষ্যৎ যদি জেনে নেওয়া যায়, সেই মতো ছক তৈরি করে এগুনো যাবে। মহেশ বলল, কিন্তু একটা প্রবলেম দেখা দিয়েছে। কিসের প্রবলেম? সুরেন্দ্রটা কিভাবে টের পেয়ে আমাদের সঙ্গেই ভিড়তে চাইছে। একবার যখন গো ধরেছে, ওকেও সঙ্গে নিতে হবে। নানাভাবে ওকে কাটিয়ে দিতে চেয়েছি, কিন্তু কোনো কথা শুনছে না। জানিসই তো সুরেন্দ্র কীরকম ছেলে। আশ্রমে গিয়ে সাধুকে উল্টোপাল্টা কিছু বলে যদি চটিয়ে দেয় আমাদের 12টা বেজে যাবে। বললাম, ছাড়বে না যখন, তখন ওকে নিতেই হবে। ভালো করে বোঝা, যেন আশ্রমে গিয়ে শান্তশিষ্ট থাকে, কোনো রকম গোলমাল না পাকায়। দেখি ঠিক 3টে মহেশ আর সুরেন্দ্র এসে হাজির। আমরা তিনজন বেরিয়ে পড়লাম। খার থেকে সাবারবন ট্রেনে আন্ধেরি। মিনিট 15। সেখান থেকে বাস ধরতে হবে। তখন আন্ধেরির ওই দিকটা ভীষণ ফাঁকা ফাঁকা। এখানে একটা বাড়ি, তো 150 গজ দূরে আরেকটা। স্টেশনে নেমে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হল। তারপর BEST লাল টকটকে বাস এল। আমরা উঠে বসলাম, বাস চলতে শুরু করেছে। এক সময় বিখ্যাত চিত্র পরিচালক বিমল রায়, যিনি দো বিঘা জমিন, হিন্দি দেবদাস, পরিণীতা, সুজাতা এই সব ছবি তৈরি করেছেন, তার মোহন স্টুডিও পেরিয়ে কতদূর চলে এসেছি খেয়াল নেই। এখানে শুধু চারপাশে পাহাড় আর জঙ্গল। মহেশের কথামতো কন্ডাক্টর এক জায়গায় আমাদের নামিয়ে দিয়ে একটা পাহাড়ের আড়ালে অদৃশ্য হয়ে গেল। কারোকে জিজ্ঞেস করে আশ্রমটা ঠিক কোথায় যে জেনে নেওয়া যাবে তার উপায় নেই। কেননা আশেপাশে বা দূরে একটি মানুষও চোখে পড়ছে না। সুরেন্দ্র জিজ্ঞেস করল, আশ্রমের রাস্তাটা চিনিস তো? যে খবর দিয়েছে তার কাছে ঠিকমতো বুঝে নিয়েছিস?
মহেশকে বেশ চিন্তিত দেখাল। সে বলল, বাসস্টপে নেমে একটু এগিয়ে বা দিকে বাজ পড়া বট পিপুল গাছ আছে, তার পাশ দিয়ে সরু পথ দিয়ে খানিকটা গেলেই আশ্রম। অনেক খোঁজাখুঁজির পর বাজ পড়া পিপুল গাছটি পাওয়া গেল। ততক্ষণে আমরা ঘেমে নিয়ে গেছি, কারণ এখানকার রাস্তা উঁচু নিচু, পাহাড় কাটা। এত ওঠানামায় হাটগোট থেতো হওয়ার জোগাড়। মহেশ কিন্তু বিপুল উৎসাহে চেঁচিয়ে উঠল, এইবার আশ্রমটা বের করা যাবে। আয়। বাস রাস্তা থেকে বা দিকের একটা সরু কাঁচা রাস্তায় ঢুকে পড়লাম। দুপাশ থেকে ঝাঁকডা ঝাঁকডা প্রকাণ্ড গাছগুলোর ডালপালা রাস্তার ওপর চাঁদোয়া তৈরি করে দাঁড়িয়ে আছে। মহেশ আমাদের টিম লিডার। সে আমাদের নিয়ে চলছে তো চলছেই, চারদিক নিস্তব্ধ। এই দিনের বেলাতেও ঝোপঝাড় থেকে একটানা ঝিঙির ডাক উঠে আসছে। মাঝে মাঝে গাছের মাথায় পাখিদের ডানা ঝাপটানোর আওয়াজ। অনেক দূরে দূরে পাহাড়ের মাথায় দু একটা ঝাপসা পাহাড়ি গ্রাম। সেখানে ছোট ছোট পুতুলের আকারের দু চারটে ঘাটিকে পাহাড়ি দেখা যাচ্ছে। মনে হয় ব্যস্ত শহরের তুমুল কোলাহলমা জীবন থেকে আচমকা যেন একটা অচেনা আদিম জগতে চলে এসেছি। সুরেন্দ্র বলল, আর পারছি না মহেশ, হাঁটুর হাড় আলগা হয়ে আসছে। আর কত দূরে তোর আশ্রম? আমার হালও একই রকম। কোনোরকমে এবডো খেবডো পথে ছোট ছোট চড়াই উতরাই ভেঙে এলোমেলো পা ফেলে একরকম খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি। মহেশও খানিকটা ধসে পড়েছ, কিন্তু সিদ্ধপুরুষের গন্ধ যখন পেয়ে গেছে এত সহজে হাল ছাড়ার পাত্র নয়। বলল, আর খানিকটা চল। সুরেন্দ্র প্রায় ককিয়ে উঠল, আর খানিকটা, আর খানিকটা করে ঘণ্টাখানেক হাঁটালি। তোর মতলবটা কি? আমাদের কি নর্থ পোলে নিয়ে যাবি? আমি বললাম, ইম্পসিবল। মহেশ, এবার ফিরে চল। মহেশ কাকুতি মিনতি করতে লাগল, প্লিজ প্লিজ প্লিজ, ফিরে যাওয়ার কথা বলিস না, আর 10 মিনিট চল, তখনও যদি আশ্রমটা না পাওয়া যায়। তার কথা শেষ হতে না হতেই তিনরকম গলায় বিকট গর্জন আমাদের দিকে ধেয়ে এল, রুক যা, রুক যা, রুক যা। সারা শরীর কেঁপে উঠল। আমাদের তিন জোড়া পা আপনা থেকেই থমকে গেছে। চমকে সামনের দিকে তাকিয়ে দেখি প্রায় 100 গজ দূরে তিনজন সন্ন্যাসী দাঁড়িয়ে আছে। মাঝখানের সন্ন্যাসীর বয়স 65-66। মাথায় ধবধবে চুলের গোটাকিয়েক চটা, মুখে সাদা দাড়ির জঙ্গল, হাইট 6 ফুটের কাছাকাছি। এই বয়সেও জবরদস্ত চেহারা, খালি গা, রোমশ বুক, কোমর থেকে পায়ের পাতা অবধি লাল লুঙ্গির মতো ধোলা পোশাক, যাকে বলে রক্তাম্বর। কপালে মস্ত বড় গোলা সিঁদুরের টিপ। দুপাশের দুজনের বয়স 35-36-এর বেশি হবে না। এদের হাইট আরও বেশি। চেহারা যেন পাথর দিয়ে তৈরি। বুকের পাটা কম করে 50 ইঞ্চি। এদেরও একই রকম ইউনিফর্ম, মাথায় চটা, কপালে সিঁদুরের বড় গোলাকার টিপ, বুকে লোমের ঝোপঝাড়। দুটো বুনো বাইসনকে রক্তাম্বর পরালে যেমন দেখায় অনেকটা সেই রকম। আন্দাজ করে নিলাম এরা তান্ত্রিক। বয়স্ক সন্ন্যাসীটি গুরুদেব।
দুপাশের দুজন তার সাগরেদ, তিন তান্ত্রিকের চোখ যেন জ্বলছে। এই নির্জন জঙ্গল আর মাঝখানে উৎপাতের মতো আমরা যে হাজির হয়েছি সেটা তাদের পছন্দ হচ্ছে না। তিনজনই ক্ষিপ্ত হয়ে উঠেছে। গুরুদেব হুঙ্কার দিল, ভাগো ভাগো। মাছি তাড়াবার ভঙ্গিতে হাত নাড়তে নাড়তে একই কথা অনবরত বলতে লাগল। দুই সাগরেদও কোরাসে হুঙ্কার ছাড়তে লাগল, ভাগো হিয়াসে, ভাগো, আব ভি। এমন একটা ভাব, আমরা না চলে গেলে একেবারে ছিঁড়ে খাবে। সুরেন্দ্র আর আমি রীতিমতো ভয় পেয়ে গেছি। শুকনো গলায় বললাম, এখানে থাকাটা আর নিরাপদ হবে না, চল পালাই। সাধু, সন্ন্যাসী, ফকির, দরবেশ ঘেটে ঘেটে মহেশ বেশ পরিপক্ব হয়ে উঠেছে। ওদের মনস্তত্ত্বটি ভালোই বুঝতে পারে। বলল, ঘাবড়াস না, দেখ না শেষ পর্যন্ত কি হয়। মিনিট দশেক হুমকি দেওয়ার পর গালাগালি দিতে শুরু করল দুই সাগরেদ। আমাদের 14 পুরুষ উদ্ধার করে মিনিটে 500টা করে নোংরা নোংরা শব্দ উগরে দিতে লাগল। মহেশকে ওরা টলাতে পারল না। বলল, চুপচাপ দাঁড়িয়ে থাক, ওরা আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। গালাগালির পরে দুই সাগরেদ এবার পাথর ছুটতে শুরু করল আমাদের মাথার উপর দিয়ে, পাশ দিয়ে সেগুলো মিসাইলের মতো উড়ে যাচ্ছে। একটা যদি গায়ে লাগে বেঁচে আর ফিরতে হবে না, এখানেই ভবলীলা সাঙ্গ হবে। মহেশের সেই অভসবাণী, ভয় পাস না, এখনও ওদের পরীক্ষা নেওয়া শেষ হয়নি, একটু পিছিয়ে চল। 25 গজের মতো পেছন দিকে সরে গেলাম। এবার আর পাথরের টুকরোগুলো গায়ে লাগার সম্ভাবনা নেই। সেগুলো একটু দূরে দূরে এসে পড়ছে। একসময় গুরুদেব হাত তুলে দুই সাগরেদকে থামতে ইশারা করলেন। গোলাবর্ষণ বন্ধ হল। লক্ষ্য করলাম গুরুদেবের চোখে মুখে কিছুক্ষণ আগের মতো আগুনের হলকা নেই, অনেকটা নরম মনে হচ্ছে তাকে। হাতছানি দিয়ে আমাদের ডাকল, আজা আজা। মহেশ চাপা গলায় আমাদের বলল, পরীক্ষায় আমরা পাশ করেছি, আর ভয় নেই, চলো। গুরুদেবের কাছে যেতেই হিন্দিতে বলল, আমার সঙ্গে চল। সাগরেদরা কিছু বলল না। হিংস্র দৃষ্টিতে আমাদের দিকে তাকাতে তাকাতে সঙ্গ নীল। গুরুদেব যে তিন অচেনা ছোকরাকে করুণা করেছে সেজন্য তারা খুশি হতে পারেনি, কিন্তু কিছু করার নেই। গুরুদেবের ওপর কথা বলবে তেমন স্পর্ধা বা সাহস ওদের নেই। একটু দূরেই আশ্রম। একটা বিশাল বটগাছের গুডির 15 ফিটের মতো হাইটে অনেকখানি জায়গা জুড়ে টিনের চালা। মাথায় একটা বাঁশের ডগায় লাল কাপড় বাতাসে উঠছে। কয়েকটা ইটের দেওয়ালে ঘেরা ঘরও রয়েছে। বটগাছের গুডিটার তলায় বসার জন্য 3-4টে শতরঞ্চি পাতা। তার ঠিক সামনেই উঁচু বেদির মতো জায়গা। সেখানে পুরু পশমের আসন পাতা। আমাদের শতরঞ্চিতে বসতে বলে গুরুদেব বেদির উপর বসল। লক্ষ্য করলাম টিনের চালার তলায় বটগাছের 2-4টে সরু ডাল রয়েছে, বাকি ডালগুলো চালের উপর। নিচের ডালে অনেক সাধু সন্ন্যাসীর বাঁধানো ফটো দড়ি দিয়ে বাঁধা, সেগুলো ঝুলছে। এদের মধ্যে বামাখ্যাপা, রামকৃষ্ণ পরমহংসদেব, বাবা লোকনাথকে চিনতে পারলাম। বাকি সবাই আমার অচেনা, আরও চোখে পড়ল।
আমাদের শতরঞ্চিগুলোর কাছাকাছি 8-10টা গর্ত, সেগুলো থেকে হঠাৎ কটা সাপ বেরিয়ে এল। আমরা তিন বন্ধু আতঙ্কে একেবারে সিটিয়ে গেলাম। এরা কেউ নিরীহ ঢোডা সাপ নয়। যদি ছোবল মারে আর দেখতে হবে না, পলকে মৃত্যু। গুরুদেব হেসে হেসে পরম স্নেহে সাপগুলোকে বলল, বাচ্চা লোক, যা যা। ইয়ে তিন ছোকরা ডরতা হ্যায়। কি আশ্চর্য, মারাত্মক বিষধর সাপ কটা নিঃশব্দে সুটসুট করে গর্তে ঢুকে গেল। এবার গুরুদেব গম্ভীর মুখে আমাদের দিকে তাকালেন। জিজ্ঞেস করলেন, কি জানতে চাস বল। মহেশ আর আমি সাষ্টাঙ্গে গুরুদেবের পা ছুঁয়ে প্রণাম করে উঠে বসলাম। সুরেন্দ্র চুপচাপ বসে রইল। সাধু টাধুদের পায়ে হাত ঠেকাবার পাত্রই সে নয়। গুরুদেব চোখের কোণ দিয়ে সেটা লক্ষ্য করেছে, কিন্তু কিছু বলেনি। মহেশ হাতজোট করে বলল, বাবা, তুমি তো অন্তর্যামী, আমাদের দেখে সব কিছু বুঝতে পেরেছ। তুমিই বলো। গুরুদেব নরম গলায় বলল, তুই তো পত্রকার, সাংবাদিক, আকবরে খবরের কাগজে কাজ করিস। আমরা অবাক। গুরুদেব আগে কখনো আমাদের দেখেনি, তবু কি করে জানতে পারল মহেশ সাংবাদিক? সত্যি লোকটার অলৌকিক ক্ষমতা আছে। মহেশ ঘাট কাত করল, হ্যাঁ বাবা। গুরুদেব বলল, তোর এই কাগজে কাজ করতে আর ভালো লাগছে না। আরও বড় কাগজে নৌকরি চাকরি করতে চাস, তাই তো? মহেশ অভিভূত, হ্যাঁ বাবা, 2 বছর পর তোর মনোকামনা পূরণ হবে। তার এক সাল বাদে শাদি হবে। বহু বউ আচ্ছা হবে, সে ও নৌকরি করবে, খুব খুব সুরত সুন্দরী হবে। এরপর তার দৃষ্টি এসে পড়ল আমার উপর, তুই বঙ্গালী, বাঙালি? আমি হাতজোট করেইছিলাম। বললাম, হ্যাঁ। ভাবছিস তো বোম্বাইতে থেকে যাবি? হ্যাঁ বাবা, তোর এখানে পাকাপাকি থাকা হবে না, তবে বারবার এখানে আসবি। কলকাতায় তোর নামকাম হবে। আর একটা কথা, তুই সহ্য করতে পারবি? বলো বাবা। পারব। 2 সাল বাদ, 2 বছর পর তোর ছোটা ভাইজের মৌত মৃত্যু হবে। তার নসিবে এটাই আছে। এই মৌত মৃত্যু ঠেকানো যাবে না, ভগবানের তাই ইচ্ছা। বুকের ভেতরটা ধরাস করে উঠল। গুরুদেব আমার মাথায় হাত বুলিয়ে বিটবিট করে কি যেন বলল। হয়তো ভবিষ্যতের মহাশোকের জন্য আগাম সান্ত্বনা দিয়ে রাখল। এবার তার নজর গিয়ে পড়ল সুরেন্দ্রর উপর। মুহূর্তে গুরুদেবের চেহারাটাই বদলে গেল। মুখটা এখন গনগন করছে, চোখ থেকে আগুনের ফুলকি ছুটছে। কর্কশ গলায় বলল, হারামজাদা, তুই আমাকে পরীক্ষা করতে এসেছিস? ভগবান সাধুসন্ত কারোকে মানিস না। যা, অভবি বাড়ি চলে যা। তোর বড় ভাইগের অ্যাক্সিডেন্ট হয়েছে, যা ভাগ। বাইসনের মতো গুরুদেবের দুই সাগরেদ একধারে দাঁড়িয়েছিল। হেডে গলায় তারাও বলল, যা যা ভাগ। সুরেন্দ্রর মুখটা কেমন যেন নীলবর্ণ হয়ে গিয়েছিল। যে সাধু দরবেশ দেখলে নাক সিটকো বিদ্রুপ করে, তাকে আর চেনা যাচ্ছিল না। চাপা আতঙ্কের সুরে সে বলল, গুরুদেব, বড়ে ভাই কি বাঁচবে না?
বাঁচবে, তবে বাকি জিন্দেগি লাঠিতে ভর করে হাঁটতে হবে। তার একটা আঁখ নষ্ট হয়ে যাবে। বলেই কি ভেবে আমার দিকে তাকাল, বেটা, তোর সঙ্গে আমার আর দেখা হবে না। ফিরে গিয়ে দেখা গেল গুরুদেবের কথাগুলো অক্ষরে অক্ষরে সত্য। সুরেন্দ্রর দাদা বীরেন্দ্র দাদা টিটির ট্রাম টার্মিনাস। তখন বম্বেতে দোতলা ট্রাম চলত, কাছে ট্রাক চাপা পড়েছে। তার বুকের পাজরা ভেঙে গেছে। একটা চোখে কাচ ঢুকে ঠেলে বেরিয়ে এসেছিল, বা পায়ের মালাইচাকি চুরমার। তাকে নার্সিং হোমে ভর্তি করা হয়েছে। গুরুদেব মহেশকে আর আমাকে যা বলেছিল তাও ফলে গেছে। আমি সেই 1959-এ প্রথম বম্বে যাওয়ার পর আরও বহু বহুবার ওই মহানগরে গেছি, কিন্তু প্রচণ্ড ব্যস্ততার কারণে সেই গুরুদেব আর তার আশ্রমে যাওয়া হয়ে ওঠেনি। আসলে তাদের কথা মনেই পড়েনি। তারপর 2009 সালে যখন মুম্বাই, তখন আর বম্বে নয়, নাম পাল্টে গেছে, যাই, স্থিরই করেছিলাম সেই আশ্রমে যাবই যাব। আন্ধেরি ইস্টে বিমল রায়দের মোহন স্টুডিও তখন উঠে গিয়ে কি একটা মস্ত কারখানা হয়েছে। সেটা পেরিয়ে অনেক দূরে গিয়ে দিশেহারা হয়ে পড়লাম। আগের সেই জঙ্গল, নির্জনতা কিছুই নেই। যেদিকে তাকানো যাক, অসংখ্য হাইরাইজ আর কলকারখানা। রাস্তাগুলো অনেক চওড়া হয়ে গেছে। প্রচুর মানুষ। সারাক্ষণ স্রোতের মতো গাড়ি ছুটছে। 3-4 ঘণ্টা খোঁজাখুঁজির পরও সেই আশ্রম, গুরুদেব আর তার বিপুল আকারের দুই সাগরেদের হদিশ পাইনি। এখন আমার মনে হয়, সত্যিই কি মুম্বাই শহর থেকে খানিকটা দূরে ঘন জঙ্গল আর পাহাড়ের মাঝখানে সেই আশ্রমে কখনো গিয়েছিলাম, নাকি সেটা আমার কল্পনা?